আমার এখান থেকে দিয়ে দিতে পারবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা দেন।
জি, আমি মোহাম্মদ মানিক মিয়া।
হ্যাঁ।
পল্লী বিদ্যুৎ অফিসে চাকরি করি। সীতাকুণ্ড আপনার এই পেওলা ফলের বাগান ইউটিউবে দেখে আমি মনে মনে উদ্বুদ্ধ হয়েছি আপনার বাগান দেখার জন্য। তো আজকে শুক্রবার আমার এই আশা আল্লাহ পূরণ করছে যে আপনার বাগান দেখলাম এবং বাস্তবতা দেখে আমার মনে হইলো এটা বাংলাদেশে সম্ভাবনা আছে যে যে কোনো বেকার যুবক এই ফলের বাগান করে তারা স্বাবলম্বী হতে পারবে। এবং আমি বলবো যারা এখন ওই বাগান দেখেন নাই, দয়া করে এসে স্বচক্ষে দেখবেন। আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন ফলের বাগান দেখছি। ব্যক্তিগতভাবে নরসিংদী জেলার লটকন বাগান, যশোরে পেয়ারা, কুল এবং অন্যান্য বাগানের সাথে তুলনা করে দেখছি যে এত এত কম বিনিয়োগে এত অধিক লাভ অন্য কোনো ফসলে বাংলাদেশে আছে কিনা আমার সন্দেহ। আশা করি আমার
এই বচি ফলগুলো তো আপনাদের নরসিংদীতে মোটামুটি পাওয়া যায়, চিনেন আপনারা?
আমাদের নরসিংদীতে যেই ফলটা পাওয়া যায় সেই ফলটা আরো দেরিতে পাকে, আর এই বাগানে যে ফলটা এটা আমাদের চাইতে অন্তত 2 মাস আগে পাকে, যার কারণে এটার বাজার দর বেশি এবং এটা জাত ভালো। ও বাজারে আমাদের এলাকায় যেটা হয় প্রাকৃতিকভাবে হয়, এটা কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা মিষ্টি কম, কোনোটা বেশি, কিন্তু এখানে সবগুলি একই ধরনের এবং দেখতে এগুলি বিদেশি চেরী ফলের মতো দেখতে অনেকটা। আসলে এটা আমাদের দেশের, কেউ বলে পেওলা, কেউ বলে পেলাকুটা, কেউ বলে পাইনাকুটা, আসলে কেউ বলে টিফা ফল, সিলেটে বলে টিফা ফল, নরসিংদীতেও পেওলা ফল, এইরকম এক এক এলাকায় এক এক, আসলে জিনিস একই। তা আশা করি আপনারা বাগান দেখার জন্য আসবেন। আমি দেখে আপনাদেরকে কি বলবো, হয়তো বা বিশ্বাস নাও করতে পারেন। আর আসার ঠিকানা হলো সীতাকুণ্ড ইকো পার্কের ভিতরে, ওই লোকের ঠিকানা দেওয়া থাকবে, আপনি ওনার নাম্বারে যোগাযোগ করে এসে দেখতে পারেন আর কি। ওনার নাম ইউসুফ আলী।
আচ্ছা, আপনি কি বাগান করবেন এখন?
আমি অবশ্যই বাগান করব এবং এখনই আজকেই চারা নিয়ে যাব।
আচ্ছা।
ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, এই পর্যন্ত। পাকার পর ইনশাল্লাহ দাওয়াত রইল, যদি সময় সুযোগ হয় আসবেন।
অবশ্যই, অবশ্যই আমি চারা নিব এবং আপনার সাথে নিয়মিত যোগাযোগ রাখবো।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।